সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi news twenty four YouTube channel এবং ফেসবুক পেজের আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে। আজকে আর খামারে অবস্থান করছি আমাদের সেই সুপরিচিত সজল ভাইয়ের ছাগলের খামারে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বেশ বিশ্বস্তর সহিত বিভিন্ন ছাগল ক্রয় বিক্রয় আসেন। তো বর্তমানে সজল ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দরদামের সঙ্গে জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে বেচা বিক্রি কি অবস্থা একটু বলবেন কি?
এই মোটামুটি ক্রয় বিক্রয় হয়েছিল।
জি আলহামদুলিল্লাহ।
আর হাতে গোনা তিন চারটা ছাগল একজনের সাথে আলাপ হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার একটু সমস্যার জন্য মানে পরবর্তীতে ছাগলগুলোর বিক্রয় হয়নি।
উনি সংগ্রহ করতে পারেন না। জি জি।
জি জি।
আচ্ছা, তো আজকে দর্শকদের কি দেখাবেন?
আর ছাগল অবশ্যই।
অবশ্যই ছাগল। কোন কোন থাকছে?
সেখানে আছে হলো তোতাপুরি, হরিয়ানা, বিটল, পাঠার বাচ্চা, মাসাও বাচ্চা, এছাড়াও এছাড়াও আপনার অন্য অন্য ছাগল আছে।
আচ্ছা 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 আচ্ছা, মা সব আচ্ছা, অন্যান্য ছাগল আছে। আচ্ছা, আজকে কি কোনো পিওর ব্রিডের ছাগল আছে অরিজিনাল জাতের?
জি, এক পিস ছাগি আছে পিওর বিটের তোতাপুরি,
আচ্ছা মাশাআল্লাহ। যেহেতু বরাবরই আপনি দর্শকদের উদ্দেশ্যে দরদাম কম দিয়ে থাকেন, আজকে কি নিশ্চয় দরদাম কম থাকবে? হ্যাঁ, ন্যায্য মূল্য, মানে কেনা যে দাম সে অনুযায়ী লাভ সীমিত করেন নাকি?
ন্যায্য মূল্য। জি জি। হুম, চেষ্টা করি ভাই।
তো দর্শক চলুন ভিডিও যাওয়া যাক। যার কথা একটাই, সজল ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার সদরের মল্লিকহাটি এলাকা। সজল ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় করছেন। যারা নতুন দর্শক দেখছেন তারা নির্দ্বিধায় বিনা দ্বিধায় ছাগল তার কাছে সংগ্রহ করতে পারেন। তো চলুন কথা আমরা আজকে ভিডিও শুরু করা যাক। সজল ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাইয়া। তোতা ভাইয়া।
তোতাপুরি। আচ্ছা, এটা কি পিওর ব্লাড লাইনের ভাই?
জি জি। জি ভাইয়া।
পিওর ব্লাড লাইনের।
জি।
তোতাপুরি তো যেহেতু অনেকগুলো ভাগ আছে, এটা কোন ভাগের মধ্যে পড়ে?
বেলচা এটা।
বেলচা না? একটু মুখটা ধরবেন ভাই, দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ। থামেন, এই যে।
আচ্ছা, আমি টেনে রেখে দিই একটু দর্শকদের।
এই যে।
বেলচা তোতা, বেলচার প্রধান বৈশিষ্ট্য নিচের পাটি বাঁওয়া থাকে, এটা কিন্তু টোটালি আছে, খুবই সুন্দর মানের এবং একবারে কিন্তু জাতীয় বেলচা একটা, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর মুখের অ্যাঙ্গেল। হ্যাঁ, জাতীয় একবার।
কালারটা বাক্সা বানা ভাই।
হুম, অনেক সুন্দর রং।
আচ্ছা সজল ভাই, আমার কাছে ছাগলটা বয়স কম মনে হয়েছে, আপনি কি তথ্য দেবেন?
নিউ অ্যাডাল এটা।
New adult.
জি জি।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত চলে এটা?
প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবার
জি জি। আর দাঁতের যদি হিসাব তাহলে থামেন একটু।
দাঁতটা একটু ধরেন দেখা দিই নাকি?
হুম, দাঁতের হিসাব করলে দুই দাঁত ইয়া উঠতেছে।
আচ্ছা দেখানো যাবে, ধরেন আরো কাছে নিয়ে আমি দেখা দিচ্ছি।
হুম।
দুই দাঁত মাত্র কেবল উঠতে যাচ্ছে। ঠিক আছে, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট ভাই, খুবই সুন্দর মানের।
জি জি। হ্যাঁ
আর তোতাপুরি কিন্তু প্রিয় ব্লাড লাইনের এই কম বয়সে পাওয়া যায় না। হ্যাঁ, অনেকেই আপনার ওই বেশি দামে কিনতে চায়, বেশি দামে নেওয়ার থেকে কম দামে নেওয়া তো সবচেয়ে যুক্তিযুক্ত।
হ্যাঁ। ছাগলটা এখন তো সব দিকে একশো একশো। হ্যাঁ, যেমন মুখ, হ্যাঁ মাশাআল্লাহ, যে ঝুল, অ্যাঙ্গেল, আর সেই সুন্দর রং।
জি ভাই, আপনি কি বলবেন? আমার কাছে তো ছাগলটা দেখে খুব সুন্দর লাগছে, মানে রূপে গুণে অনন্য একটা ছাগল, খুবই মানসম্মত দর্শক।
<laughs> হ্যাঁ, সব দিক দিয়ে অল স্কোয়ার।
আচ্ছা সজল ভাই, আপনি গাভিনের বয়সকাল কত বলছেন এটা?
এটা হলো আজকের হিসাবে এক মাস উনিশ দিন হচ্ছে।
জি, এক মাস উনিশ দিন চলে। আচ্ছা আচ্ছা,
আমি আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে মানে আজকের হিসাবে এক মাস উনিশ দিন হচ্ছে।
জি জি, এক মাস উনিশ দিন হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর যে যে লোকটা থেকে কিনছি লোকটা অনেক ভালো এবং সৎ লোক, অবশ্যই ইনশাল্লাহ প্রেগনেন্ট আছেই আছে।
জি, সৎ লোক মাশাআল্লাহ, আছেই আছে।
জি জি,
তবে কিন্তু আপনার কাছ থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই,
পাঁচ মাসে প্রেগনেন্ট হলো তো কোনো আমার কাছে ইয়ে নেই।
কোনো গ্যারান্টি নাই। ছাগল সুস্থ সবল আছে, ভালো আছে,
কিন্তু এ দেখেন এই আপনার ওই ইয়া প্রসাবের রাস্তাটা অনেকখানি ওসার হয়েছে।
পোষা হয়ে গেছে না? এবং ছাগলটা সুন্দর ছাগল, খুবই সুন্দর মানের ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটার কিন্তু স্তনটা অনেক ভালো এখন,
দেখানো যাবে কি ভাই একটু ধরে ধরেন তো পাটা দেখা দিই।
মানে অনেক সুন্দর ঝোল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ।
মানে এক কথা দুধের ছাগল হবে তো, তারপরে সব ছাগল দুধ হয় না, ওলান টোলান ভালো থাকে সে দুধ হয়। আচ্ছা সজল ভাই, এই ছাগলটা বর্তমান হাইট বা লাইভ ওয়েট কেমন আসতে পারে?
হাইট আছে কত হবে, একত্রিশ বত্রিশ তো হবেই হাইট।
একত্রিশ বত্রিশ। জি, লাইভ ওয়েটটা
ওয়েট হবে কত, ছত্রিশ ইয়া আটত্রিশ।
ছত্রিশ আটত্রিশের মধ্যে। এটা গ্রহণযোগ্যতা কিন্তু, হ্যাঁ, যে কথা বলছে একবারে নিট অ্যান্ড ক্লিন সত্য কথা,
হ্যাঁ হ্যাঁ, জি জি। ভবিষ্যতে এগুলোর হাইট আসবে ছত্রিশ থেকে ইয়া আটত্রিশ ইঞ্চি।
অনায়াস চলে আসবে।
বয়স তো এখন কম।
বয়স কম, যেহেতু দুই দাঁত বয়সী।
জি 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 জি
আচ্ছা, মানে ভালো আছে, গুণী মানে সব দিক দিয়ে অনন্য। সজল ভাই, দরদাম কেমন নেবেন বলেন?
জি। পঞ্চান্ন ভাইয়া, পঞ্চান্ন হাজার টাকা।
কত ভাইয়া? পঞ্চান্ন। পিওর ব্লাড লাইনের এবং নিউ এর একটা তোতাপুরি বেলচা ছাগল পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
সব দিক দিয়ে। না ভাইয়া, আজকের ইয়া প্রতিবেদনে প্রত্যেকটাই ফিক্সড রেট।
প্রত্যেকটা ফিক্সড।
জি জি।
বিকাশ খরচ কেমন খরচ দিবেন?
সেটা হলো আমার থাকবে, সেটা আমার থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এর পেটের থেকে যদি একবার বাচ্চা হয়, আসলে একটা অরিজিনাল তিন মাসের বাচ্চার দামই পঞ্চাশ, তিন মাসের বাচ্চার দামই হলো পঞ্চাশ হাজার।
জি জি জি, লাগে লাগে, জি জি জি,
আর এটা তো ইয়া প্রেগনেন্ট আছে এক মাস উনিশ দিন।
প্রেগনেন্ট আছে উনিশ দিনের। দরদাম করে অপশন না থাকলে বিকাশ খরচ কেমন খরচ ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
ভালো মানুষ ছাগল আপনি নিয়েন। সজল ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে কিনেছেন ভাই?
জি ভাইয়া, বাচ্চা।
বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি জাতের বাচ্চা?
শিরোহী এবং হলো বিটলের ক্রস বিট।
বিটল এবং শিরোহী সংমিশ্রণ আছে। আচ্ছা, কালার কম্বিনেশন শারীরিক গঠন দিয়ে কিন্তু সেটা অনুমান করা যাচ্ছে।
জি জি, অনেক সুন্দর।
আর সজল ভাই জেনুইন যেটা ছাগলের জাত সেটাই বলে। হ্যাঁ, খুবই সহজ সরল একজন মনের মানুষ, ভালো মনের মানুষ।
জি জি,
ভাই এগুলো বর্তমান বয়স কেমন চলে?
চার মাস প্লাস।
আচ্ছা, এগুলো কি পাঠার বাচ্চা?
না না, একটা খাসি, এটা খাসি, পাটি হলো এটা।
আচ্ছা আচ্ছা, খাসি পাঠি মিলায়, একই মায়ের একই জাতের, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই দর্শক দেখেন, খুবই মানসম্মত কিন্তু।
হুম,
আর একটা বিষয় কি, যে এই জাতীয় যে আপনার ক্রস হয় না, সেটা কিন্তু মাংস কোয়ালিটি বেশি হয় না ভাই?
এগুলো ধরেন বিটল শিরোহির ক্রসগুলো দুধ উৎপাদন এবং মাংস উৎপাদনের দিক খুব ভালো।
জি জি জি, নাম্বার ওয়ান আমি মনে করি।
জি জি,
অরিজিনাল ব্রিড তো আছে, এর পাশাপাশি ক্রস ব্রিডে কিন্তু আরো গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, এত দেখেন দেখেন ফেওয়ে। হ্যাঁ
সেওটা যা আছে জেনুইন তাই তো আছে কিন্তু। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। জি জি,
আচ্ছা, এই যে সাদাটা হচ্ছে, সাদা কালো মিক্সিংটা হচ্ছে খাসি, আর লাল যেটা মার্কিং সেটা হচ্ছে আপনার মেয়ে।
খাসি খাসি, পাটি পাটি।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা কিন্তু মানসম্মত।
জি জি,
অনেকে চান খাসি পাটি জোড়া মিলাই নিতে, ভাই এদের বয়স কেমন হয়েছে?
চার মাস প্লাস।
চার মাস প্লাস, মানে এক কথা শক্তপোক্ত লাগানো উপযোগী, সবই খায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সব খায়, হ্যাঁ সবই খায়।
আচ্ছা, এই তথ্যগুলো কেন আপনাদের সামনে উল্লেখ করি যে আসলে ইউটিউব লাইন আপে ভিডিও দিলাম সেটা আসলে বলে শেষ করা যায় না, ভিডিওর মাধ্যমে কিছু তথ্য উল্লেখ করতে হয়।
জি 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 জি
আপনারা কি শিখবেন আমার চ্যানেল দেখে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। বয়স হয়ে গেছে, লালন পালন উপযোগী, আপনারা নিতে পারেন এই জোড়া বাচ্চা।
জি
আর বর্তমানে কিন্তু এই জাতীয় বাচ্চার ব্যাপক চাহিদা। আচ্ছা সজল ভাই, যেহেতু আপনি ছোট্ট আকারে দরদাম নিয়ে থাকেন, এই জোড়া দরদাম কেমন লাগবে বলেন?
জি জি পঁচিশ ভাইয়া, পঁচিশ হাজার টাকা।
কত ভাইয়া? পঁচিশ।
জি জি।
মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো কিন্তু অন্যান্য জায়গাতে আমি দেখছি এই কোয়ালিটির বাচ্চা সতেরো আঠারো পার পিস দাম দামই চায়। এখানে কি দরদাম বলার সুযোগ দিন ভাইয়া?
না ভাইয়া না।
আচ্ছা, মানে সীমিত টাকা চাইছেন নাকি?
জি ভাইয়া।
দরদাম চাওয়ার অপশন নাই, তো বিকাশ খরচ ক্যারিং কস্টটা বরাবরের মতো পেয়ে যাবেন। দুইটা বাচ্চা আপনি নিয়েন, আমার রিকোয়েস্ট থাকলো, ভালো হবে।
জি জি ইনশাল্লাহ।
সজল ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনেছেন বিটলের ক্রস,
জি ভাইয়া। বিটলের ক্রস বিট, একটা খাসি পাটি একটা।
খাসি পাঠি,
খাসি হলো এই যে এটা, হ্যাঁ হ্যাঁ পাটি।
সাদা কালো মিক্সচারটা, আর এটা এটা পাঠি। আচ্ছা, এদের বয়স কেমন আছে ভাই?
জি জি, তিন মাস প্লাস, চার মাস ধর ধর।
তিন মাস প্লাস, মানে এক কথায় লালন পালন উপযোগী, শক্তপোক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের এলাকা থেকে কিন্তু বাণিজ্যিক আকারে ছাগল বিক্রয় হয়, যার কারণে দুই মাস হলে ছাগলকে মায়ের কাছ থেকে আলাদা করা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ।
আর যারা বাচ্চা কিনতে চাচ্ছেন বা বড় কিনতে চাচ্ছেন বিনা দ্বিধায় নিতে পারেন। আর বাচ্চার ক্ষেত্রে কিন্তু একটা সিকিউরিটি আছে যে দুই মাস পার হলে সেটা নেওয়া যাবে, মায়ের কাছ থেকে কবুতরের মতো আলাদা করা হয়। দুইটাই হচ্ছে একই মায়ের একই জোড়ার। বিটলে না ভাই? চোখ সাদা ভাই এদের,
জি ভাইয়া, দেখেন দেখেন চোখ কিন্তু একবারে সাদা, মার্বেল চোখ।
একটু ধরেন তো ভাই, আমি দেখা দিই, একটা একটু ক্রস করে ধরেন মুখ।
খাসিটা খাসিটা।
হ্যাঁ, এদের চোখ সাদা আছে, এগুলো হচ্ছে নাগরা বিটলের ক্রস।
জি
হ্যাঁ, নাগরা বিটলের সচরাচর চোখ সাদা হয়ে থাকে এবং এই ছোপ ছোপ কালার আসে।
জি জি। ছাগি ছিল, এর মা ছিল ক্রস বিট, পাঠা ছিল হান্ড্রেড, তো এই জন্য কে চোখটা এসছে সাদা এসছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হুম, শারীরিক গ্রোথ, ছেও লম্বা অনেক কিন্তু ভালো।
চোখটা আসছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি কোয়ালিটি ভালো আছে, মানে এক কথায় এ টু জেড ভালো আছে,
হ্যাঁ, আর এর হাত দিয়ে কিন্তু অনেক ওষা।
মোটা। আর আপনারা জানেন যে বিটল কিন্তু একটা আনকমন ব্যান্ড, যেটা হচ্ছে আপনার মাংসের জন্য বিখ্যাত, দুধের জন্য।
জি জি জি।
তো সেক্ষেত্রে ক্রস হোক আর হান্ড্রেড পার্সেন্ট হোক, এটা কিন্তু ভালো হয়,
দুধ উৎপাদন, মাংস খুব ভালো হয়।
ভালো হয়।
জি জি।
সজল ভাই, এই জোড়া বাচ্চার দরদাম কেমন নেবেন?
দাম আসবে হলো ভাই ইয়া একুশ হাজার।
জোড়া জোড়া একুশ।
জি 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 জি। একটা খাসি পাটি একটা।
আচ্ছা জি, যে দামটা আপনি বলছেন, আমার আশা করা যায় দর্শকের কাছে একটা কথা থাকবে যে এই দামে আসলে দেওয়া সম্ভব না এই কোয়ালিটির বাচ্চাগুলো। যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় ইনশাল্লাহ নিয়ে নেবেন, এটা আশা করা যায়। এর বাদে বিকাশ খরচ কাহিনী করে দিয়ে দেন।
জি ভাইয়া জি জি ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ সজল ভাই। আচ্ছা, ভিডিও এই পর্যায়ে কি আসলো, মাউসা নাকি?
জি ভাইয়া।
মাউসাও। আচ্ছা, এই মাউসা কোন জাতের?
জি, বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস ব্রিডের। হ্যাঁ, বোঝা যাচ্ছে মোটামুটি কালার কম্বিনেশন বা সবকিছু ঠিক আছে।
জি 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 জি
আর মূলত বিষয় একটাই যে বিটলের ক্রস হলে কিন্তু সেটা শারীরিক গঠন দেখে বোঝা যায় বিটলের ক্রস।
জি জি।
আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাই? মায়ের
মা হলো আপনার ওই প্রথম বাবারই ইয়া হয়েছে, বাচ্চা হয়েছে, কিন্তু এখনো অদাতা, দাঁতে নাই।
বাচ্চা হয়েছে, জি, দাঁতে নেই। হ্যাঁ, আর বাচ্চার বয়স কেমন চলে ভাই?
জি জি। প্রায় হলো ইয়া একুশ দিন।
একুশ দিন, মানে তিন সপ্তাহ একুশ দিন অনুমান করা যাচ্ছে।
হ্যাঁ
খাসি না পাটি ভাই?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, সেই মধ্যে কিন্তু মায়ের মতো একবার গেটা বাড়ছে, দেখতে পাচ্ছেন।
জি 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 জি
সম্ভবত পাঠা ভালো দেওয়া ছিল, যার কারণে ভালো মানের বাচ্চা আসছে।
জি জি। এটা কিন্তু ভবিষ্যতে আল্লাহ পাক যদি হায়াত দেয় ছত্রিশ ইঞ্চি আটত্রিশ ইঞ্চি হাইট হবে।
এটা হবে মায়ের।
হ্যাঁ, এটা একবার বাচ্চা হয়েছে, এখনো কিন্তু অদাতা, দাঁতেই নেই।
অর্থাৎ ভাই আপনি বাচ্চাটা কিন্তু মায়ের কাছে নিয়েছেন তো, কাছের দিকে নিয়েছেন তো, কাছের দিকে, হ্যাঁ মানে ফ্রেমিং একটু সমস্যা হচ্ছে, দেখা দিই।
<chuckles> হ্যাঁ হ্যাঁ জি জি।
এই যে মায়ের কাছে কিন্তু ভালো আসছে, অ্যাকুরেট একবার মা এবং বাচ্চা।
<chuckles> অনেক স্যাও, অনেক সুন্দর স্যাও।
বাচ্চাটা খুব সুন্দর লকলকে বাচ্চা। আর মাটা কিন্তু কম বয়সী তো, পর্যায়ক্রমে হেভি হাইট হবে না ভাই, হেভি হাইট হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো সজল ভাই, মা এবং বাচ্চার দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি, আঠারো হাজার।
আঠারো হাজার।
জি জি
এই ক্রস জাতের বিটল মা এবং ছা দরদাম আসবে আঠারো হাজার।
জি।
দরদাম করা কি অপশন থাকবে?
না ভাইয়া, সঙ্গে একটা মেয়ে বাচ্চা, আমার মা, আঠারো হাজার টাকা।
কোনো অপশন থাকবে না। মা আঠারো হাজার। বিকাশ খরচ কেমন করে দিবেন ভাই?
জি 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 ভাইয়া।
সজল ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে কিনে আসলেন?
হরিয়ানার কসাগি।
হরিয়ানা ক্রস ছাগি, মানে মেয়ে ছাগল।
জি জি জি।
মা হয়েছে এটা?
একবার বাচ্চা হয়ে আবার হলো ইয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে এক মাস।
জি, প্রেগনেন্ট, এক মাস চলে প্রেগনেন্সির বয়সকাল চলে এক মাস।
হ্যাঁ, আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ইয়ে আছে, প্রজনন আছে, এক মাস হচ্ছে।
জি জি জি, প্রজনন করানো আছে মাশাআল্লাহ, এক মাস হচ্ছে।
আর যদি দাঁতের হিসাব করি তাহলে হলো দুই দাঁত পরে আর দুই দাঁত সম্ভবত উঠতেছে।
জি, দুই থেকে চার
হ্যাঁ, মানে এখনো চার দাঁত হয় নাই।
কমপ্লিট হয় না, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, দেখতে পাচ্ছেন।
জি জি
ঠিক আছে ভাই, অ্যাকুরেট তথ্য।
জি জি।
বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েট একটু ধারণা দেবেন ভাই।
হাইট আছে মোটামুটি ধরেন একত্রিশ বত্রিশ, আর ভবিষ্যতে তো আরো হাইট হবেই, কলগায় একবার তো বাচ্চা হলো।
আচ্ছা আচ্ছা, আরও হাইট বাড়বে। জি জি জি,
হ্যাঁ, আর ওয়েট হবে ছত্রিশ থেকে আটত্রিশ।
ছত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি জি
এই যে ওয়েটগুলো বলা হচ্ছে না বা হাইটটা, এটা কিন্তু একবার গ্রহণযোগ্য। হ্যাঁ আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
জি। এটার দাম আসবে হলো ভাই আঠারো হাজার টাকা।
দাম আসবে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
আচ্ছা সদর ভাই কিন্তু বরাবর স্বল্প রেটে আপনাদের ছাগল দিয়ে থাকে।
হুম।
এই খামার বাইরে তো অন্য কোনো খামারগুলোতে আপনি কিন্তু স্বল্প রেটে ছাগল পাবেন না। হ্যাঁ সুন্দর কোয়ালিটি ভালো আছে।
আপনি এটা তো অনেক সুন্দর দেখেন, কানে, বর্ডারে, হ্যাঁ, সোনালী বর্ণের র্যাক, সব দিক দিয়ে সুন্দর।
জি জি জি, জাস্ট কানটা যদি ফোল্ডিং আসে না, তবে কিন্তু পিওর ব্লাড লাইন হয়ে যেত।
হ্যাঁ, আর যদি আল্লাহ পাক চায় অনেক সুন্দর বাচ্চা আসবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বাচ্চা আসবে
হ্যাঁ, আর হরিয়ানা ছাগলগুলো আপনার মাংস উৎপাদন, দুধ উৎপাদন, প্রোডাকশন ক্ষমতা অনেক ভালো।
অনেক বেশি। আচ্ছা, তবে এখানে দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কষ্ট বরাবর মতো পেয়ে যাবেন।
জি জি ভাই।
সজল ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে কিনে আসলেন
ছাগি যমুনা ইয়া পারি।
কি আছে ভাইয়া? যমুনাপাড়ি। এ কি পিওর ব্লাড লাইন না ক্রস আছে ভাই?
জি জি। এটা ক্রস হলো অনেক উন্নত ক্রস।
উন্নত ক্রস, তবে কিন্তু যমুনাপাড়ি ইন্ডিয়ান এবং বাংলাদেশি মিক্সিং মনে হচ্ছে, হামসা না, প্লেন যমুনাপাড়ি।
জি জি। মানে এটা কিন্তু হানসা না, এটা হলো প্লেন। যে প্লেন যমুনা পারি।
আর আপনারা জানেন কিন্তু যে বাংলাদেশের যমুনাপাড়ি দীর্ঘদিন যাবৎ কিন্তু একটা পরিচিত একটা ব্র্যান্ড বা একটা জাত বলা যায়।
জি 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 জি।
হ্যাঁ, আর এটা বাচ্চা কাচ্চা আগে হয়েছে,
একবার বাচ্চা হয়ে প্রায় সাতাশ দিন হচ্ছে আজকের হিসাবে প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন আছে।
প্রেগনেন্ট, প্রজনন করানো আছে,
হ্যাঁ, আর যদি দাঁতের হিসাব করি দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, তারপরে একটু
আচ্ছা একটু দেখা দেওয়া যাবে সম্ভব? ধরেন আমি দেখা দিই।
হুম, এই যে
দুই দাঁত, ছোট বাচ্চার মতো মাত্র দুই হাইট বাড়বে।
ভবিষ্যতে কিন্তু অনেক হাইট হবে, হাইট হবে।
হ্যাঁ জি জি, দেখতে পাচ্ছেন সুন্দর মানের।
এখনই হাইট আছে একত্রিশ বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, লাইভ ওয়েট কত হবে?
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
ছত্রিশ থেকে আটত্রিশ।
ছত্রিশ থেকে আটত্রিশ কেজি। তবে একটা বিষয় যে এগুলো কিন্তু আসলে বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবর্তী ছাগল, হ্যাঁ
জি জি। যমুনাপাড়ি সর্বদিক দিয়ে উৎকৃষ্ট, দুধ উৎপাদন, প্রোডাকশন এবং সর্বদিক দিয়ে ভালো।
উৎকৃষ্ট মানের, সর্বদিক দিয়ে ভালো। জি জি জি, তো মানসম্মত ছাগল যমুনাপাড়ি।
জি জি
আচ্ছা সজল ভাই, এটার দরদাম কেমন রাখবেন?
জি। এটার দাম আসবে ভাই আঠারো হাজার টাকা।
দাম আসবে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, এখানে বিকাশ খরচ ক্যারিং খরচ আপনি পেয়ে যাবেন। সজল ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন এটা?
জি ভাইয়া। তোতা ভাইয়া একটা পাঠার বাচ্চা।
তো তোতাপুরি পাঠা বাচ্চা।
জি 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 ভাইয়া, আট মাস প্লাস বয়স।
আচ্ছা, এ বাচ্চা ভাই এত বড়, আট মাস প্লাস, মাশাআল্লাহ।
জি
মোটামুটি কিন্তু এই বয়সে অনেকটাই বড় হয়েছে। হ্যাঁ, দাঁত দেখলে বোঝা যাবে এটা কি অবস্থা,
জি। দাঁত তো জিরো সাইজ ভাইয়া।
Zero size.
এই যে থামেন, এই যে।
আচ্ছা, যদি আমি অনেক দূরে আসি একটু দেখাই তাই না, সুন্দরভাবে ধরেন, মাশাআল্লাহ জিরো সাইজ, জিরো সাইজের দাঁত।
জি জি
তো সেক্ষেত্রে কিন্তু খুবই মানসম্মত, দেখতে পাচ্ছেন যে এর বডি স্ট্রাকচার থেকে শুরু করে কালার কম্বিনেশন খুবই সুন্দর।
জি। অনেক সুন্দর গ্রোথ। হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাঘা তো তাড়াতাড়ি পরে?
আসলে তোতাতে তো অনেক ভাগ আছে। হ্যাঁ, তো এটাও একটা জাত, তোতারই একটা অংশ, পিওর বিট।
জি ভাই, জি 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 জি, পিওর ব্লাড লাইনের।
জি জি
আচ্ছা, পাঠা এবং মোটামুটি কম বয়সী, যারা চাচ্ছেন যে কম বয়সী পাঠা বাচ্চা নিয়ে লালন পালন করে একটা খামারের জন্য ব্রিডার তৈরি করবেন, তাকে নিতে পারেন।
জি বাবা। জি জি। আর অত্যন্ত চঞ্চল, দুষ্টু।
পাঠার ক্ষেত্রে জিনিসটা গুরুত্বপূর্ণ, চঞ্চল না হলে সেটা ব্রিডিং করানো যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আট মাস আট মাস হিসাবে হাইটই আছে মোটামুটি প্রায় ধরেন ওই বত্রিশ ইঞ্চির মতন হাইট আছে।
ভাই, এটা বর্তমানে হাইটটা কেমন আসতে পারে বলবেন? আচ্ছা আচ্ছা,
আর ওয়েট আছে এখন চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস, মাশাআল্লাহ।
জি জি।
যত দিন যাবে তত হিসেব বসতে হবে।
ভবিষ্যতে ভবিষ্যতে এগুলোর হাইট হবে আটত্রিশ চল্লিশ ইঞ্চি হাইটই আসবে।
জি জি,
আর অনেক গ্রোথ সম্পন্ন তো, যেমন মুখ, হ্যাঁ, ঝুল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
গ্রোথ সম্পন্ন দেখতে পাচ্ছেন। আচ্ছা সজল ভাই, এটাকে দিয়ে কি বর্তমানে দু একটা প্রজনন করানো যাবে?
আট মাস তো যাবে, কিন্তু উচিত না, উচিত না।
জি, উচিত না, তবে বাণিজ্যিক আকারে প্রজনন করাতে আরো মোটামুটি সময় দিতে হবে।
চার মাস।
আচ্ছা, তবে এটা লালন পালনের জন্য উপযোগী, আপনি নিতে পারেন। ভাই দরদাম কেমন লাগবে?
জি। এটার দাম আসবে সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, দরদাম বলে অপশন থাকবে?
না না ভাইয়া না, মানে এত সুন্দর পাঠা।
অপশন নেই, ফিক্সড প্রাইসে বেঁচে কেনা হচ্ছে, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি জি জি
এটা ভালো, আপনি নিন, পাঠা হিসেবে খুব সুন্দর। সজল ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাইয়া। যমুনা পাড়ি ভাইয়া।
যৌনবাড়ি, তবে পিওর ব্রিড না, সম্ভবত ক্রস, ক্রস ব্রিডের।
জি ভাইয়া। হ্যাঁ, এটা হলো ক্রস বিট।
জি জি, ছাগলটা অবশ্যই মা হয়েছে, ওলানটা দেখা যাচ্ছে, এই যে ওলান।
জি জি। হ্যাঁ, একবার বাচ্চা হয়ে আবার প্রায় ধরেন এক মাসের একটু কম, হ্যাঁ এক মাসের একটু কম হলো প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে, যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
তোতাপুরি পাহাড়ে প্রজনন করানো আছে, ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়, কারণ
আমাদের এলাকায়, আমাদের গ্রামগঞ্জে, হ্যাঁ ধরেন ম্যাক্সিমাম সব ক্রস বিট, মানে এই টাইপের সব ক্রস বিটকে হান্ড্রেড পার্সেন্ট ইয়া পাঠা দিলে খুব ভালো বাচ্চা আসে।
জি ভাই জি, মানসম্মত বাচ্চা আসে।
ওই মার বাচ্চা যদি একসাথে যায় করা, অ- মানে অবিশ্বাস্য যে এটাই যে ওর বাচ্চা।
কেউ বুঝতে পারবে না যে ওর বাচ্চা, সঠিক কথা।
না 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 না।
কিন্তু কালো রঙের ছাগলের পেট থেকেও কালারিং বাচ্চা আসে, তো সেক্ষেত্রে পাঠা যেহেতু ভালো দেওয়া আছে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
সজল ভাই, এই যমুনাপাড়ি ক্রস করার দরদাম কেমন নেবেন?
হ্যাঁ। চোদ্দ হাজার ভাইয়া।
চোদ্দ হাজার মাত্র, মাত্র চোদ্দ হাজারের মা ছাগল, এবং কিন্তু অল্প সময় প্রজনন করানো আছে।
জি জি ভাইয়া। জি ভাইয়া। জি, যদি আল্লাহ পাক চায়।
দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচটা দিয়ে দিবে ভাইয়া।
জি জি ভাইয়া।
সজল ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে কিনেছিলেন এটা?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে এবং কোয়ালিটি ভালো, হেভি কালারে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
এটা কি যাতে ভাইয়া?
এ- এটা হলো একটা ইয়া আপনার ওই বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস ব্রিডের একটা খাসির বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে।
জি। খাসির বাচ্চা।
বয়স কেমন চলে ভাই এটা?
মোটামুটি ধরেন প্রায় হলো আহ, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস বয়সে কিন্তু মোটামুটি অনেকটা বড় হয়েছে।
জি।
হ্যাঁ, অনেক সুন্দর গ্রোথ, স্যাওটা বড়, স্যাও বড়।
অনেক সুন্দর গ্রোথ। হ্যাঁ, স্যার এবং হাইটে। জি জি।
খাসি বা পাঠি বা পাঠার ক্ষেত্রে কিন্তু স্যাওটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা বহন করে, সেটা কিন্তু ওই ওটার গোস্ত লাগার ক্ষেত্রে অনেকটাই ভূমিকা বহন করে,
জি জি। বিটলের ক্রসগুলো অবশ্যই মাংস উৎপাদন খুব ভালো।
উৎপাদন ভালো হয়। আর আপনারা জানেন যে বরাবরই ক্রস বিট বা দোয়াশলা সেগুলো কিন্তু আসলে গ্রোথ ভালো হয় প্রিয় ব্লাড লাইনের থেকে, মোটামুটি ভালো আছে কালার কম্বিনেশন, শারীরিক গঠন।
জি জি। জি জি জি।
খাসির বাচ্চাটা মানসম্মত, আপনারা সংগ্রহ করতে পারেন, বয়স অনুযায়ী ভালো হয়েছে।
হুম, হুম, জি, অনেক সুন্দর।
সজল ভাই, খাসি বাচ্চার দরদাম কেমন লাগে বলেন তো একটু?
জি। ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, এখানে দরদাম করার অপশন থাকবে না তেমন একটা, তবে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ আপনি পাবেন। হ্যাঁ ভাই কিন্তু একবারে নিট অ্যান্ড ক্লিন ভাবে স্বল্প রেটে ব্যবসা করে, যার কারণে উনি মুড়াতে ঠেকা দেয় লাভের অংশটা, যারা ওনার সীমিত লাভে ছাগল দিয়ে থাকে।
জি জি। চেষ্টা করি। জি।
বরাবর আমি নিজেও জানি, ওনার সঙ্গে অনেক সময় আমি মিশছি। তো যারা আমার দর্শক রয়েছেন তাদের কাছে আমার আকুল আবেদন, ছাগল যদি কিনতে হয় ওনার কাছে সংগ্রহ করবেন, কারণ কিন্তু স্বল্প রেটে ছাগল দিয়ে থাকে। আর দরদামটা ভাই আবার বলেন।
ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এটা পাঁচ হাজার গেলে তো মোটামুটি আপনার ওই ক্যারিং কস্ট বা বিকাশ খরচ দিয়ে পনেরোশো মতো পড়ে যাবে, তো সেক্ষেত্রে লাভটা কত হলো?
জি
হ্যাঁ নিন আপনার ভালো হবে, ছাগলটা ভালো হবে। সজল ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন এটা?
জি। এটা হলো একটা তোতার কস।
তোতার ক্রস মেয়ে ছাগল, তোতার ক্রস মেয়ে ছাগল।
সাগি সাকি। জি।
বর্তমান বয়স কেমন চলে ভাই?
একবার বাচ্চা হয়ে আবার ইয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে। হ্যাঁ।
দ্বিতীয়বারের মতো।
জি জি।
আচ্ছা, দ্বিতীয়বারের প্রজননের বয়সকাল কেমন চলে?
মোটামুটি প্রায় হলো দুই মাস প্রায়।
দুই মাস প্রায়। আচ্ছা,
এই দেখেন স্তনের অবস্থা কিন্তু প্রায় হলো শুকনা।
শুকনা শুকনা মানে শুকা যাচ্ছে। হ্যাঁ, প্রেগনেন্সি কিন্তু টিকে গেলে সেক্ষেত্রে বান শুকায় আসে, এই বিষয়ে জানতে হবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
বর্তমানে হাইট বা লাইভ ওয়েট কেমন আছে ভাই?
হাইট আছে প্রায় হলো আপনার একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আর ওয়েট হবে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ কেজি।
সাঁত্রিশ সাতত্রিশ কেজি। আর তোতার ক্রস হলে কিন্তু মান ভালো।
আর আমি হ্যাঁ, আর আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন আছে।
জি, প্রজনন করানো আছে মাশাআল্লাহ। কারণ আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি হরিয়ানা পাঠা অ্যাভেলেবল।
দুই মাস প্রায়। হ্যাঁ।
হ্যাঁ, ওই ক্রস জাতের পিচ্ছি পিচ্ছি ছাগলকেও কিন্তু অরিজিনাল পাঠা দেওয়া হয়।
জি।
একটু মুখটা ভাই ধরেন তো দেখা দিই।
থামেন, মুখ ভালো কিন্তু দুষ্টু অনেক।
তোতা ক্রস হলেও মুখের অ্যাঙ্গেল আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানে মুখ।
এই দেখেন, এই যে। হুম, যদি আল্লাহ পাক চায়, হ্যাঁ, অনেক ভালো বাচ্চা আসবে।
<laughs> জি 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 মাশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো বাচ্চা আসবে।
আর আমার বিশ্বাস ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে আছে এটা।
জি আছে আছে।
জি জি। খুব চঞ্চল।
সদর ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম আসবে হলো আঠারো হাজার টাকা ভাইয়া।
দাম আসবে আঠারো হাজার টাকা।
জি জি জি।
দরদাম করার কোনো সুযোগ নেই।
না না ভাইয়া না।
আচ্ছা, তবে বিকাশ খরচ কেন কত দর্শকদের দিয়ে দেবে ভাইয়া।
জি জি ভাইয়া।
সজল ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন? এটা হরিয়ানা ক্রস ছাগল, অবশ্যই মেয়ে ছাগল, মেয়ে ছাগল এবং মা ছাগল।
হরিয়ানা ক্রস ছাগি অবশ্যই।
এর বানটার নামা আছে, বাচ্চা দিয়েছে
জি, একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে এক মাস, হান্ড্রেড পার্সেন্ট।
দ্বিতীয়বারের মতো, দ্বিতীয়বারের মতো এক মাস চলে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন আছে, সেটার আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা মাশাআল্লাহ। ও আচ্ছা, মানে এটা প্রজনন করছে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেশের ভিডিও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
তো সেক্ষেত্রে দর্শক যদি চায় দেওয়া যাবে নাকি ভিডিওটা? কোয়ালিটি ভালো আছে ছাগলটা, কারণ মেয়ে ছাগলের উপর নির্ভর করে কিন্তু বাচ্চাগুলো আসে। আর যদি প্রিয় ব্লাড লাইন পাঠা দেওয়া থাকে তো সেক্ষেত্রে কোথায় নেই, সোনা সোহাগা।
হ্যাঁ, আমাদের এখানে তো ম্যাক্সিমাম গ্রাম অঞ্চলে সব ক্রস বিট, ক্রস বিটের থেকে এমন এমন বাচ্চা আসে মানে মনে হয় যে প্রায় হলো হান্ড্রেড,
হ্যাঁ, মানে দর্শক যদি দেখে তো সেক্ষেত্রে বুঝতে পারবে না আসলে কি মানে এটা।
কিন্তু হান্ড্রেড তো না, সাগি ক্রস পাটা হলো হান্ড্রেড।
জি জি, কোয়ালিটি ভালো আছে দেখতে পাচ্ছেন। জি ভাই, বয়স কেমন চলে এটা?
একবার বাচ্চা হয় আবার প্রেগনেন্ট হয়েছে।
দাঁতের হিসাবে কি দুই দাঁত থেকে চার দাঁত?
চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি জি জি।
আপনি কিন্তু তথ্যটা দিয়েছিলেন দর্শকদের যে সচরাচর একবার বাচ্চা দুইবার হলে কিন্তু দুই থেকে চার দাঁত সর্বোচ্চ হয়, এর বেশি হয় না।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
কোয়ালিটি ভালো আছে ছাগলটার। বর্তমানে ভাই হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে প্রায় ধরেন একত্রিশ বত্রিশ ইঞ্চি।
একত্রিশ বত্রিশ।
জি জি।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে, গ্রিন গ্রিন ভালো আছে।
জি জি।
ভাই দরদাম কেমন আছে এটা?
এটার দাম আসবে ভাইয়া হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার ফিক্সড প্রাইস, সতেরো হাজার।
জি জি ভাইয়া জি।
এখানে দরদাম বলার কোনো অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্টটা ভাই দিয়ে দিবে,
এটা তো একবার বাচ্চা হলে তো অনেক টাকা আসবে, অনেক টাকা আসবে।
অনেক টাকা আসবে। জি জি জি। তো সেক্ষেত্রে কিন্তু একবার বাচ্চা হলে টাকা চলে আসে।
<laughs> জি ভাইয়া।
তো সজল ভাই, আমরা কিন্তু একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর বরাবরই কিন্তু আপনার বাণিজ্যিক খামার থেকে বিক্রয়ের পাশাপাশি আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দর্শক সাধারণ দিয়ে থাকেন।
জি ভাইয়া। জি জি
ইনশাআল্লাহ তাই ধারাবাহিকতা আজকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিবেন ইনশাআল্লাহ।
জি জি। কথা হলো একটাই ভাইয়া, আপনারা যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে।
জি, ছাগল সংগ্রহ করবেন। জি সঠিক।
ছাগল কিনবেন একা একা, হ্যাঁ একা একা।
জি জি,
আর এই আর কি বলার মতন এটাই।
এই আর কি, মানে স্বল্প পরিসরে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন।
জি জি।
এর পাশাপাশি যারা ছাগল কিনতে চাচ্ছেন তারা কিন্তু নাটোর জেলার মধ্যে সবচেয়ে একজন ভালো মনের মানুষ আমাদের সজল ভাই। তো যারা ভিডিও শেষ প্রান্ত পর্যন্ত কষ্ট সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সকল ধন্যবাদ জানিয়ে ইনশাআল্লাহ আজকে প্রতিদিন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।